তো আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমাদের নির্বাচনী আহ, গণসংযোগ চলছে। এই গণ- গণসংযোগের ফলশ্রুতিতে আমরা সবার মাঝে আহ, দাওয়াতি কাজ করছি, সবাইকে দাওয়াত দিচ্ছি যে এই বাংলাদেশে, বাংলাদেশের জমিনে, আল্লাহর জমিনে ইসলামী আইন চালু করার জন্য, যে আইন চালু করলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই উপকৃত হবে সমানভাবে, কারোর সাথে কোনো দ্বি- দ্বি- দ্বিচারিতা হবে না। তো এই ফলশ্রুতিতে আমরা আহ, এই জায়গাতে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে নমিনেশন দিয়েছেন নূর মোহাম্মদ আবু তাহিরকে। আমরা তার পক্ষে কাজ করছি, আমরা তার পক্ষে রায় কামনা করছি।
আপনি মতামতটা একটু বলেন।
আপনার এ ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে আমাদেরকে বলতে পারেন।
বলেন।
তবে আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি, ইয়ং ছেলে, হ্যাঁ, ইয়ং ছেলে, আমরা চাই সার্বিক নিরাপত্তা।
প্রার্থীর কাছে প্রার্থীর কাছে কি চান আপনি? হ্যাঁ হ্যাঁ, জানমালের নিরাপদ, জানমালের নিরাপদ।
হ্যাঁ, এটাই যে এইসব করতে পারবে।
হ্যাঁ
এখন ইয়ং ছেলে আসছে, আপনারা এগে যান, আমরা আপনাদের পাশে আছি।
জি, এ বে- এ- হ্যাঁ, এ ব্যাপারে উনিও বেশ সুন্দর আমাদের গিয়ে দিয়েছেন। এর আগে আমরা আপনাদের গত পূজাতে আহ, যে কিছু সার্ভিস দেওয়ার কথা সেই সার্ভিস ইনি দিয়েছেন।
না, আপনারা স্বেচ্ছাসেবক, আপনারা নিজে নিজ উদ্যোগে করছেন।
যে আমরা যে- হ্যাঁ, তো এবার হ্যাঁ জি,
দেখছি এছাড়াও ওই ইয়ে ওই চাউল কল মালিক সমিতি অডিটোরিয়ামে একটা হিন্দুদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমিও দাওয়াত পাইছিলাম, গেছিলাম, ভালো লাগছে।
হ্যাঁ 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 জি জি জি, তো ঠিক আছে,
উজ্জ্বল স্যার ভালো হইতে ভালো
হ্যাঁ, একটু তার উম, ব্যাপারে একটু লোকজনকে বলবেন।
হ্যাঁ, না না না, আমরা
হ্যাঁ
আপনি নিজে তো সমর্থন আছে,
অবশ্যই এবং
হ্যাঁ,
নিয়ে আরো দশটা লোক আছে আছে এই
এবং দোয়া কামনা করি উনি উত্তরোত্তর যাতে উন্নতি হয়।
Okay, thank you, thank you.
ভালো ভালো ভালো, এই মোটামুটি বেশ ভালো।